মধ্য গাজায় ভয়াবহ যুদ্ধ। ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকার মধ্যাঞ্চলে ইসরায়েলের বর্বর সেনাদের সাথে প্রতিরোধকামী যোদ্ধাদের ভয়াবহ সংঘর্ষে অন্তত তিন দখলদার সেনা নিহত এবং এগারো জন আহত হয়েছেন। ইসরায়েলের গণমাধ্যমে এই হতাহতের খবর জানিয়ে বলেছে, নিহত রিজার্ভ সেনারা ইসরায়েলের সামরিক বাহিনীর নিরানব্বইতম ডিভিশনের সদস্য ছিল। গাজার নেতজারিন চেক পয়েন্টের কাছে তারা নিহত হয়। এই নেতজারিন চেক পয়েন্টের মাধ্যমে উত্তর এবং দক্ষিণ গাজা বিভক্ত হয়েছে। এই সংঘর্ষে এগারো জন ইহুদিবাদী সেনা আহত হয়। ইসরায়েলি গণমাধ্যম বলছে, হতাহত কয়েক সেনাকে হেলিকপ্টারে করে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তবে কয়েকজন যুদ্ধক্ষেত্রেই চিকিৎসা নিচ্ছে। প্রতিরোধ যোদ্ধাদের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ঘোষণা করেছে যে তারা নেতজারিন চেক পয়েন্টে সেনাদের কমান্ড সেন্টার লক্ষ্য করে মর্টারের ভারী গোলা দিয়ে হামলা চালায়। এ হামলায় ইসরায়েলি সেনাদের ব্যবহার করা অবিস্ফোরিত গোলা এবং বোমাই তারা ব্যবহার করেছে। ইসরায়েলি সামরিক বাহিনীও স্বীকার করেছে যে গাজায় স্থল আগ্রাসন চালাতে গিয়ে তাদের মোট দুইশো ষাট জন সেনা নিহত হয়েছে। কেউ এখন ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক নয়। ইউক্রেনের সামরিক বাহিনীর নাৎসিবাদী আজব ব্যাটালিয়নে যুদ্ধরত একজন সেনা জানিয়েছেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দেশের কেউ এখন আর সেনাবাহিনীতে যোগ দিতে চাইছে না। নিকো নামের এই সেনা সদস্য ইউক্রেনের টিএসএন অনলাইন পত্রিকাকে জানিয়েছেন, তিনি যুদ্ধক্ষেত্রে মারাত্মক আহত হয়েছেন এবং পা হারিয়েছেন। তারপরও তাকে যুদ্ধ করতে হচ্ছে, কারণ তার জায়গায় যুদ্ধে যাওয়ার কোনো লোক নেই। তিনি বলেন, ইউক্রেনের কোনো ব্যক্তি এখন আর সামরিক বাহিনীতে যোগ দিতে চায় না। ইউক্রেনের এই সেনা বলেন, যে সমস্ত মানুষ সামরিক বাহিনীতে যোগ দিয়েছিল তারা এখন পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং অনেকেই টিসজা নদীতে ডুবে মারা যাচ্ছে। সম্প্রতি ইউক্রেন থেকে পালিয়ে যাওয়ার সময় প্রায় এক ডজন সেনা এই নদীতে ডুবে মারা গেছে। নিকো মূলত এই কথার মধ্য দিয়ে সেই দিকে ইঙ্গিত করেছেন। গত মাসে ইউক্রেনের সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছিল, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত টিজা নদীতে বাইশ জন সেনা ডুবে মারা গেছেন। টিজা নদী ইউক্রেন রোমানিয়া সীমান্তে অবস্থিত। যুদ্ধ থেকে বাঁচার জন্য এইসব সেনা এই নদী পাড়ি দিয়ে দেশের বাইরে চলে যাওয়ার চেষ্টা করেছিল। দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের রকেট ছুড়েছে হামাস। হামাসের সশস্ত্র শাখা জানিয়েছে, তারা দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের রকেট ছুড়েছে। আল জাজিরার খবর অনুসারে আল কাসাম ব্রিগেড বলেছে, তারা দক্ষিণ লেবানন থেকে এই হামলা চালিয়েছে। ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করেই এই রকেট হামলা চালানো হয়। এক বিবৃতিতে গোষ্ঠীটির লেবানন শাখা জানিয়েছে, তারা কিরিয়াত সমনা এলাকায় ইসরায়েলি সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলছে, বেশিরভাগ প্রজেক্টাইল ধ্বংস করা হয়েছে, আর কিছু খোলা জায়গায় পড়েছে। আইডিএফ জানিয়েছে, রকেটের উৎসে গোলাবর্ষণ করা হয়েছে। হামাসের রকেট হামলায় ক্ষয়ক্ষতির তথ্য জানায়নি ইসরায়েল। সৌদিতে ব্যাপক ধরপাকড়, এক সপ্তাহে আটক উনিশ হাজার অভিবাসী। আইন শৃঙ্খলার বিরুদ্ধে কঠোর অবস্থানে সৌদি আরব। দেশটিতে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয়েছে। এই অভিযানে এক সপ্তাহে উনিশ হাজারেরও বেশি অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার গালফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের নিরাপত্তা বাহিনীর অভিযানে গত এক সপ্তাহে উনিশ হাজার পঞ্চাশ জনকে আটক করা হয়েছে। বসবাস বা কাজের অনুমতি না থাকা এবং সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগে তাদের আটক করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, আটক ব্যক্তিদের মধ্যে এগারো হাজার নয়শো সাতাশি জনের বিরুদ্ধে রেসিডেন্সি আইন ভঙ্গের অভিযোগ করা হয়েছে। এছাড়া সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘনের অভিযোগে চার হাজার তিনশো সাতষট্টি জন এবং দুই হাজার ছয়শো ছিয়ানব্বই জনের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ করা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে একষট্টি শতাংশ ব্যক্তি ইথিওপিয়ান নাগরিক। এছাড়া ইয়েমেনে রয়েছেন ছত্রিশ শতাংশ নাগরিক। এর বাইরে বাকিরা অন্যান্য দেশের নাগরিক। এবার কানাডার বিশ্ববিদ্যালয় ইসরায়েল বিরোধী বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা যুদ্ধের প্রতিবাদে ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে আমেরিকার চল্লিশটিরও বেশি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। কয়েকশো বিক্ষোভকারীকে আটক করে পরিস্থিতি সামাল দিতে পারছে না স্থানীয় প্রশাসন। মূলত নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এরই মধ্যে এবার কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। মার্কিন ক্যাম্পাসের আন্দোলনের মিল রেখে ম্যাকগিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও তাঁবু টানিয়ে ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলনে বসেছেন শিক্ষার্থীরা। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বিক্ষোভকারীরা ম্যাকগিল এবং কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয়কে ইহুদিবাদী রাষ্ট্র এবং ইহুদিবাদী একাডেমিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তহবিল প্রত্যাহারের দাবি জানাচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে এভাবে তাঁবু টানানো অনুমোদিত নয়। এ ধরনের কার্যকলাপ যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোর মতো মুখোমুখি পরিস্থিতি তৈরি করতে পারে। প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, ফিলিস্তিনি যুব আন্দোলন মন্ট্রিয়ল শাখা অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচির ডাক দিয়েছে। গ্রুপটি বলছে, তারা তাদের বিশ্ববিদ্যালয়কে গণহত্যার অংশীদার হতে দিতে চায় না। ফিলিস্তিনিপন্থী একাধিক গ্রুপ এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালিয়ে আসছে। ম্যাকগিল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ জানিয়েছে, তারা শিক্ষার্থীদের আন্দোলন সম্পর্কে অবগত এবং বিশ্ববিদ্যালয় আইনে যে পর্যন্ত শিক্ষার্থীদের এই আন্দোলনকে অনুমোদন করে সেই সীমা পর্যন্ত তাদের মত প্রকাশের স্বাধীনতাকে তারা সম্মান করে। মুসলিমরাই বেশি নিরোধক ব্যবহার করে। নির্বাচনী প্রচারে কংগ্রেসের ইশতেহার নিয়ে আক্রমণ করতে গিয়ে মুসলিম বিদ্বেষী প্রসঙ্গ উত্থাপন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভাষণে মুসলমানদের জনসংখ্যা বৃদ্ধি নিয়ে বিতর্কিত মন্তব্য করেন তিনি। ভারতীয় প্রধানমন্ত্রী এমন মন্তব্যে এবার কড়া জবাব দিয়েছে সর্বভারতীয় মজলিস ই ইত্তিহাদুল মুসলিমিন বা মিম প্রধান এবং হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, সম্প্রতি এক জনসভায় মুসলিম বিদ্বেষী মন্তব্য করে বসেন ভারতের প্রধানমন্ত্রী। জনসভায় প্রধান বিরোধী দল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকে জড়িয়ে মুসলিমদের বিরুদ্ধে আক্রমণ শানান মোদী। বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে দেশের সম্পদ মুসলিমদের মধ্যে বন্টন করে দেবে। হিন্দুদের পারিবারিক সোনারূপার সঙ্গে বিবাহিত নারীদের গলায় পরা পবিত্র মঙ্গলসূত্র পর্যন্ত তারা কেড়ে নিয়ে বাটোয়ারা করে দেবে। প্রতিবেদন মতে ওই মন্তব্যে মোদী মুসলিম শব্দটি সরাসরি উল্লেখ করেন। এছাড়াও অনুপ্রবেশকারী ও যারা অনেক সন্তান জন্ম দেয় এমন দুটি শব্দ এবং শব্দগুচ্ছ ব্যবহার করেন তিনি। এই দুটি শব্দ দিয়ে বিজেপির নেতারা সাধারণত মুসলিম সম্প্রদায়কে বুঝিয়ে থাকেন। হায়দ্রাবাদে এক সংবাদ সম্মেলনে আসাদুদ্দিন ওয়াইসি দাবি করেন, ভারতে মুসলিমরাই সবথেকে বেশি কন্ডম ব্যবহার করেন। ভারতে মুসলমানদের জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে না, বরং তা কমছে। মোদির সমালোচনা করে মিম প্রধান ওয়াইসি অভিযোগ করেন, ধর্মের ভিত্তিতে দুই সম্প্রদায়ের মধ্যে বিদ্বেষের দেওয়াল তৈরি করছেন নরেন্দ্র মোদী। পাশাপাশি চ্যালেঞ্জের সুরে ওয়াইসি দাবি করেন, দেশের জনসংখ্যা বৃদ্ধির নেপথ্যে মুসলিমদের অবদানের যে ধারণা গড়ে তোলা হয়েছে তা মিথ্যে।
এ নিয়ে তিনি মোদী সরকারের তথ্যকে উদ্ধৃত করেন। ভারতে মসজিদের ভেতর ইমামকে পিটিয়ে হত্যা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ রাজস্থানের আজমিরে মসজিদের এক ইমামকে পিটিয়ে হত্যা করেছে মুখোশ পরিহিত অজ্ঞাত তিন দুর্বৃত্ত। শনিবার আজমিরের একটি মসজিদের ভেতরে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বলে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে জানা হয়েছে। এতে বলা হয়েছে, আজমিরের রামগঞ্জের কাঞ্চননগরে অবস্থিত মসজিদের ভেতরে ছয় শিশুকে নিয়ে ঘুমিয়েছিলেন মোহাম্মদ মাহির নামের ওই ইমাম। এ সময় আক্রান্ত হন তিনি। এনডিটিভি বলছে, মুখোশ পরিহিত তিন দুর্বৃত্ত মসজিদের ভেতরে প্রবেশ করে মোহাম্মদ মাহিরের ওপর আক্রমণ চালায়। ওই সময় তাকে বেধড়ক লাঠিপেটা করে তারা। তিরিশ বছর বয়সী ইমাম মোহাম্মদ মাহির উত্তরপ্রদেশের রামপুরা এলাকার বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। মারধরের সময় ইমামের সন্তানরা চিৎকার করলে তাদেরকেও মেরে ফেলার হুমকি দেয় দুর্বৃত্তরা। পরে তাকে গুরুতর আহত অবস্থায় ফেলে রেখে তার মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায় তারা। শিশুরা যাতে সাহায্যের জন্য কাউকে ফোন না করতে পারে সেজন্য মোবাইল নিয়ে যায় দুর্বৃত্তরা। অভিযুক্ত চলে যাওয়ার পর ইমামের শিশুরা মসজিদের বাইরে আসে এবং প্রতিবেশীদের ঘটনার বিষয়ে জানায়। পুলিশ বলছে, ওই ঘটনায় এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। অভিযুক্তদের শনাক্ত এবং গ্রেপ্তারের চেষ্টা চলছে।